আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bismillah থেকে গোলাম রাব্বানী। আজকে আপনাদের জন্য তুলসী কাঠের কিছু আনকমন কালেকশন দেখাবো। এখানে অনেক পরিমাণ আমাদের আপনার তুলসী কাঠের ডিজাইন ঢুকছে এবং কাপড়গুলো খুব সফট এবং নিখুঁতভাবে কাজগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন। আসেন আমরা এইখান থেকে ডিজাইনগুলো দেখি এবং এটার সাথে যত কালারগুলো দেখি এবং সাথে সাথে প্রাইসটা বলে দিই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বিশেষ শেয়ার করবেন, লাইক করবেন। শুরুতে আমরা রেড কালারের যেটা এটা দেখাচ্ছি, এটা অনেক দেখেন খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এটা ব্যাক সাইডটা হবে। এগুলো হোলসেল প্রাইস আপনাদের জন্য রেখে দেবো অনলি 500 টাকা, 500 করে আপনার এই সুন্দর তুলসী কাটার ড্রেসগুলো, উলগুলো, সোয়েটারগুলো পেয়ে যাবেন।
500 টাকা হলে
তারপরে দেখো আপনাদের মাস্টার কালারটা দেখেন, খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই দেখিয়ে দিচ্ছি, অনলি 550 টাকা করে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন, বিশেষ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স সরি, এটা 500 টাকা। এই এখানে যে কয়টা দেখাবো বর্তমানে 500 টাকা করে। এই ভিডিওই বাদ দিই, এটা অনেক। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ করে আসছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড এবং আনকমন। এগুলো প্রাইস আপনার জন্য রাখবো 500 টাকা করে, 500 করে সুন্দরগুলো আপনার এগুলো লং সোয়েটারগুলো পেয়ে যাবেন।
500 টাকা,
এদের লং হবে কিন্তু 36-37 লং হবে এবং আপনারা যে কোনো শাড়ি অথবা থ্রি পিসের সাথে এগুলো পরে দিতে পারবেন যে কোনো অনুষ্ঠানে। এখন আরেকটা দেখাবো, এটা হলো মাস্টার কালার, সামনে পিছনে খুব সুন্দর দেখেন। এটা রেট একই পড়বে 500 টাকা করে, 500 করে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো ব্ল্যাক। ব্ল্যাকটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে back side front side, rate পড়বে অনলি 500 টাকা করে, 500।
500 টাকা।
এবং নিখুঁত, যে কোনো অনুষ্ঠানে পার্টির সাথে পরে যেতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের মেরুন কালারটা। দেখেন মেরুন কালারটা প্রত্যেকটা কালার সুন্দর চমৎকার। চারটা কালার দেখালে চারটাই চমৎকার। তাড়াতাড়ি অর্ডার করবেন, স্টক সীমিত সময়ের জন্য এই রেটটা। এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা 500 করে পেয়ে যাবে, 500 করে অনলি। দেখেন কত সুন্দর ভাইয়া, কিরকম অনেক সুন্দর এবং নিখুঁত, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর, আনকমন।
আচ্ছা, রেট পড়বে অনলি 500 টাকা করে, এটাও পেয়ে যাবেন।
500 টাকা,
আচ্ছা, এটা দুইটা কালার হবে। আরেকটা আপনাকে দেখাবো নেভি ব্লু কালার, মাশাআল্লাহ কত সুন্দর। আমি দেখাচ্ছি, এটা একটু লুজ হয়ে গেছে মালটা, এই যে দেখেন খুব সুন্দরভাবে এটা ব্যাক সাইডটা হবে। যে কোনো শাড়ি আর যে কোনো বয়সে মানুষ পরতে পারবে এগুলো। এখন দেখো আপনাদের বোতামের সাথে এই যে এটা হলো ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা হলো ভাইরাল করা। এই ডিজাইনটা দেখতেছেন খুবই হিট একটা কালেকশন, এটা ভাইরাল ডিজাইন একটা। এটা সামনে একটু ভাই একটু দেখাই দেন জুম করে, খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজ। হ্যাঁ, হিট একটা কালেকশন, এটা অফ হোয়াইটের ভিতর, এটা অনেকগুলো কালার হবে, কালারগুলো দেখাবো। আর এটা ব্যাক সাইড হবে, এটা ব্যাক সাইড। আচ্ছা, এগুলো কালারগুলো দেখাবো। এটা রেট পড়বে 550 টাকা করে হোলসেল প্রাইস, অনলি 550 টাকা করে। দুটো অর্ডার করবে। এটা হলো লালের ভিতর। তারপরে দেখাবো আপনাদের এটা আপনার ব্লু কালারের ভিতর, দেখাবো অ্যাশ কালারের ভিতর। আচ্ছা, তারপরে দেখাবো সবুজ কালারের ভিতর। তারপরে দেখাবো বিস্কিট কালারের ভিতর। তারপরে দেখাবো
সুন্দর করে ভিডিও করে,
বেগুনি কালারের ভিতর।
সুন্দর সুন্দর আছে তো,
তারপরে দেখো কালোর ভিতর।
কালারটা সুন্দর। এটি কত ভাইয়া?
তারপরে দেখো এইটা আপনার, এটা হলো সাদা কালারের ভিতর। প্রথমটা ছিল কিন্তু off white colour, cream colour জাতীয়, আর এটা হলো সাদা। আচ্ছা, এটা ব্যাক সাইড, এটা আমি দেখাই দিলাম, খুব সুন্দর। বলবেন আপনারা যারা নেবেন, যে কালারটা মুখে উচ্চারণ করবেন লিখে দিবেন না হয়। এটা আপনার নেভি ব্লু কালার। এইগুলো পাঁচটা, এই আপনার প্রায় 10টার মতন কালার। তো এইগুলো আপনার প্রাইস পড়বে 550 টাকা করে। এটা আরেকটা দেখাবো, এটা হলো এই যে কফি কালারটা।
550 টাকা।
হ্যাঁ, একটু এখানে একটু দেখান, দেখেন এই যে লংটা দেখেন, এগুলো লং কমসে কম এইটা হলো 37, 36, 37 লং হবে। তাই বুঝতে পারতেছেন হিট বড় হাই লং। তো রেট পড়বে হোলসেল প্রাইস 550 টাকা। এখন দেখাবো আপনাদের অফ হোয়াইটের ভিতরে এই কালারটা দেখেন, এটা হলো ব্যান্ড গলা, এটা আপনার বি গলা ছিল, এটা এই গোল গলার ভিতর দেখেন অনেক সুন্দর। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটোটাই দেখাই দিচ্ছি। ইউজ পরিমাণ মাল বর্তমানে আমাদের কাছে আছে এবং প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র অনলি 550 টাকা করে, ঠিক আছে।
550 টাকা।
এখন আপনাদের এইটার কালারগুলো দেখাবো। এটার কালার অনেকগুলো হয়, এর ভিতরে আমি আপনাদের কয়েকটা কালার দেখাবো। এটা হলো আপনার মেজেন্ডা কালার, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর মেজেন্ডা কালারের ভিতর। এরপরে দেখাবো সি গ্রিন কালার। কালারগুলো আপনারা স্ক্রিন শট ভালো করে দিবেন যেন আমরা বুঝতে পারি। এটা ব্যাক সাইড, রেট পড়বে 550 টাকা করে হোলসেল প্রাইস। এটা কালোর ভিতর, কালো ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই দেখাইলাম। এরপরে দেখাবো আপনাদেরকে বেগুনি কালার, লাইট পার্পেল এটা। আচ্ছা, 550। এখন দেখাবো অ্যাশ কালার, অ্যাশের ভিতরে এই অ্যাশ কালার ভিতরে দেখেন খুব সুন্দর। আচ্ছা, এরপরে দেখাবো রেড কালারের ভিতরে, রেড কালারটাও খুব সুন্দর, এই যে ব্যাক সাইড। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে আরেকটা বিস্কিট কালার, এটা খুবই সুন্দর দেখেন বিস্কিট কালারের ভিতরে চমৎকার চমৎকার কালারগুলো।
আরেকটা বিস্কিট কালার।
আর আমাদের বিগত অনেক ভিডিওতে এগুলো ছিল কিন্তু কালার দিতে পারিনি, এটার জন্য আপনাদের আলাদাভাবে এই তুলসী কাটার ডিজাইনটা আপনার করলাম। তো এটার যে কটা কালার আছে আপনারা খুব দ্রুত অর্ডার করবেন। এগুলো আমাদের ইউজ পরিমাণ আছে কিন্তু স্টক সীমিত, অল্প কিছু মাল আপনাদের কাছে দিতে পারবো। প্রতিটা কালার ইউজ পরিমাণ মতন আছে কিন্তু স্টক সীমিত, অল্প সময় দিতে আপনারা অর্ডার করবেন। আচ্ছা, এই সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
বিএস, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 393/B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।